এই আইডেন্টিফিকেশনে তুমি 1 মার্ক পেয়ে যাবা, 1 মার্ক। তাহলে গতে যদি 3 মার্ক হয়, জাস্ট এই দুইটা জিনিস বা আইডেন্টিফাই করার জন্য তুমি পেয়ে যাচ্ছ 1 মার্ক। এবং এরপরে হচ্ছে কি তোমার মাঝখানে হচ্ছে বিশ্লেষণ দেওয়া, যে এন্ডিং, একটা এন্ডিং টানা। প্রথম কাজ হবে উদ্দীপক পড়ে টপিক অথবা সাবজেক্টটা আইডেন্টিফাই করা, যে তোমার এই উদ্দীপকে কোন টপিকটা নিয়ে কথা বলছে বা কোন সাবজেক্টটা নিয়ে কথা বলা হয়েছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে কথা বলবো তোমাদের যে Chemistry সাবজেক্টটা আছে, এইটা তোমরা বোর্ডের খাতায় কিভাবে সিকিউ গুলা অ্যান্সার করবে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখো, আমি শুরুতেই লিখছি যে সিকিউ লেখার নিয়ম, অর্থাৎ কিছু নিয়ম আছে সিকিউ লেখার। তুমি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই জিনিসটা অ্যাপ্লাই করবা। কেন স্পেসিফিকলি Chemistry লিখছি? কারণ এই জিনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে Chemistry র ক্ষেত্রে বেশি কাজ করে। কিরকম? আমি তোমাকে যদি বলি, এই যে সিকিউ লেখার নিয়ম, প্রথম যে নিয়মটা আছে সেটা হচ্ছে তোমার উদ্দীপক থেকে, উদ্দীপক পড়ে টপিক অথবা subject আইডেন্টিফাই করা। এটা হচ্ছে তোমার প্রথম কাজ, কি যে উদ্দীপক পড়ে টপিক অথবা subject আইডেন্টিফাই করা। দেখো, তোমার সেটা বাংলা হোক, সেটা Chemistry হোক, সেটা ফিজিক্স হোক, সেটা যদি তোমার বায়োলজি হয়, তোমার মেইন কাজ কি? মেইন কাজ হচ্ছে প্রথমে তুমি উদ্দীপকটা পড়বা। উদ্দীপকটা পড়ে যখন তুমি গতে দেখবা যে এরকম একটা প্রশ্ন করছে, অর্থাৎ তোমাকে জানতে চাইছে যে এটার বিস্তারিত বা বিশ্লেষণ করো, হ্যাঁ এরকম কিছু, তখন তোমার প্রথম কাজ হবে উদ্দীপক পড়ে টপিক অথবা সাবজেক্টটা আইডেন্টিফাই করা, যে তোমার এই উদ্দীপকে কোন টপিকটা নিয়ে কথা বলছে বা কোন সাবজেক্টটা নিয়ে কথা বলা হয়েছে। এটা গেল ফার্স্ট। সেকেন্ড কথা হচ্ছে তোমার, ধরো আমি একটা এক্সাম্পল নিয়ে আসি। দেখো, ধরো তোমাকে এরকম একটা বক্স দিয়ে দিছে, এখানে ধরো Chemistry র ক্ষেত্রে আমি বলতেছি, ধরো এখানে এক্স দেওয়া, এখানে ও দেওয়া, এখানে ধরো ওয়াই দেওয়া। হ্যাঁ দেখো, এইখানে তুমি দেখে বুঝতে পারতেছো এক্স একটা মৌল, ওয়াই আরেকটা মৌল, মাঝখানে একটা কি দিয়ে দিছে, অক্সিজেন, ও দিয়ে। কিন্তু দেখো তোমার কিন্তু এখানে এক্স ওয়াই দিয়ে যেহেতু প্রতীকী অর্থে, তোমার কিন্তু উদ্দীপকে বলা থাকবে ব্র্যাকেট দিয়ে যে এক্স কমা ওয়াই প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থে ব্যবহৃত হয়েছে, এটা তোমার ব্র্যাকেটে দেওয়া থাকে। এই যে এক্স এবং ওয়াই এগুলো কি হিসেবে? প্রতীকী অর্থে, অর্থাৎ প্রতীক হিসেবে ব্যবহার করছে, কিন্তু এগুলো এক একটা কি মৌল। প্রথম কাজ হয় কি জানো, যখন গতে তুমি অ্যান্সার করতে যাবা, যে এখানে এক্স মৌল দিয়ে যদি বলা হয় যে এটা কি বন্ধন গঠন করে বা এক্স এর সাথে ওয়াই কি বন্ধন গঠন করে, এটা যদি প্রশ্ন করে, তখন তোমার প্রথম কাজ হয় এক্স এবং ওয়াই মৌলটা শনাক্ত করা। এজন্যই বলছি উদ্দীপক পড়ে টপিক বা subject আইডেন্টিফাই করা, এটা হচ্ছে তোমার সৃজনশীল লেখার ফার্স্ট ধাপ। অর্থাৎ তুমি প্রথম যেই কাজটা করবা, যে ধরো এখানে আমি যদি এটা অ্যান্সার করে দেখাই, গতে অ্যান্সার যদি করে দেখাই যে উদ্দীপকে এক্স হলো কি বলতো? অক্সিজেনের আগে কে আছে বলতে পারবা? তোমাদের কিন্তু এই এসএসসি লেভেলে মিনিমাম 40টা মৌল মুখস্থ থাকতে হবে সবসময়। যেরকম আমি যদি কয়েকটা বলি, hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen. তার মানে বুঝতেছো নাইট্রোজেন হচ্ছে 7 নম্বর মৌল। এরপর কি অক্সিজেন, তার মানে অক্সিজেনের আগে আছে নাইট্রোজেন, তার মানে তুমি এটা আইডেন্টিফাই করে ফেললা যে এক্স হচ্ছে নাইট্রোজেন। আর অক্সিজেনের পরে কি আছে? নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, তার মানে ওয়াই হচ্ছে কি ফ্লোরিন। এই যে ফ্লোরিন আর নাইট্রোজেন, এই ফ্লোরিন আর নাইট্রোজেন, এইটার প্রথমে শনাক্ত করবা যে এক্স হলো কি, এক্স হলো নাইট্রোজেন, বা তুমি ব্র্যাকেটে লিখবা যে নাইট্রোজেন যা 7 নং মৌল, এবং ওয়াই হলো কি বলতো ফ্লোরিন, তাই না? তুমি এটা জানছো যে ফ্লোরিন, ফ্লোরিন যা 9 নং মৌল বা পর্যায় সারণীর 9 নম্বর মৌল। হ্যাঁ, এভাবে তুমি প্রথমে আইডেন্টিফাই করলা। এই যে আইডেন্টিফাই করবা না, এই আইডেন্টিফিকেশনে তুমি 1 মার্ক পেয়ে যাবা, 1 মার্ক। তাহলে গতে যদি 3 মার্ক হয়, জাস্ট এই দুইটা জিনিস বা আইডেন্টিফাই করার জন্য তুমি পেয়ে যাচ্ছ 1 মার্ক। এরপর তুমি বিস্তারিত যখন মাঝখানে লিখবা যে এরা কি বন্ধন গঠন করে, এই বন্ধনটা এখানে লিখবা। এরপর একটু বিস্তারিত আলোচনা করবা, সেটা যদি সমযোজী হয়, সেটা যদি আয়নিক হয়, সেটা যদি অন্য কোনো বন্ধন হয়, ধাতব বন্ধন হয়, সেই জিনিসটা এখানে এক্সপ্লেন করবা। এবং সর্বশেষে তোমার প্রশ্নে যা চাইছে যে এরা কি আয়নিক বন্ধন গঠন করবে, যদি এরকম প্রশ্ন বলে, তখন তুমি সর্বশেষে একটা কথা লিখবা যে না, এরা গঠন করবে না, বা এরা গঠন করবে। যদি গঠন করে লিখবা যে গঠন করবে, আর যদি দেখো গঠন করবে না, তখন লিখবা যে এরা সমযোজী বন্ধন গঠন করে না বা আয়নিক বন্ধন গঠন করে না। এই জিনিসটা যখন তুমি শেষে লিখে দিবা, এন্ডিংটা এখানে 1 মার্ক আর মাঝখানে কয় মার্ক? 1 মার্ক। এই হচ্ছে তোমার কি 3 মার্ক। এটা হচ্ছে গ গেল। আর ঘতে আরেকটা জিনিস অ্যাড হয়, সেটা হচ্ছে ধরো ফার্স্ট সাইডটা থাকে, সেকেন্ডে হচ্ছে আলোচনা, থার্ডে হচ্ছে এন্ডিং, এটা ঠিক আছে। কিন্তু এই আলোচনাটার মধ্যে কি দুইটা ধাপে আলোচনা করা হয়। ধরো একটা ধাপ হচ্ছে কি তুমি তোমার এটা এক্সপ্লেনেশন যে আসলে কি বন্ধন গঠন করে, কি কি কাজ হয়। আর সেকেন্ড কাজটা হচ্ছে সেকেন্ড কি যে এরা যে প্রশ্নটা করছে ওই প্রশ্নটার সাথে এটা কি মিল আছে কিনা, হ্যাঁ, এই জিনিসটা পরে এক্সপ্লেন করতে হয় শেষে যে এটার সাথে একটা পার্থক্য কি, একটা পার্থক্য নিয়ে আসতে হয়। তার মানে তোমার এখানে আলোচনা, শেষে পার্থক্য, লাস্ট একটা এন্ডিং। তার মানে এখানে ঘ যখন লিখবা, অর্থাৎ এটা যখন ঘ হয়ে যাবে, তখন তোমার এই আরেকটা অংশ যেটা হচ্ছে তোমার কি, তোমার নিজের যে চিন্তাধারা, সেটা তুমি এখানে অ্যাড করবা। অর্থাৎ এরা কি আসলেই করে কিনা বা প্রমাণস্বরূপ একটা কিছু দেখাইলা এক্সাম্পল হিসেবে, তো সেটা তুমি এখানে অ্যাড করবা, যার কারণে এই জায়গাটার কারণে আরো 1 মার্ক পাবা, ঘতে 4 পাবা। ফিজিক্স, Chemistry বা বায়োলজি যেই subject বলো না কেন, তুমি কিন্তু ছাকা মার্ক পেতে পারো। অর্থাৎ ধরো সিকিউ কয়টা থাকে, 4টা করে থাকে, 40 মার্ক, তুমি কিন্তু 40-এ 40ই পাইতে পারো। এখন এখানে কয়েকটা কথা থাকে যে হাতের লেখা, হাতের লেখা তোমার এখানে ফ্যাক্ট পড়ে না।
হ্যাঁ, যদি এমন হয় লেখাটা যে পড়ার মতো মানে উপযোগী না, তখন টিচারের তো খারাপ লাগবেই যে না আমি তো পড়তেই পারতেছি না জিনিসগুলো, তখন তোমাকে তো 1-2 মার্ক এমনি কেটে দিবে, এটা বলার অপেক্ষা রাখবে না। হাতের লেখা লাগে, তবে মিনিমাম একটা হাতের লেখা হইতে হয়। আমি আমার বন্ধু, অর্থাৎ আমার বন্ধুর হাতের লেখা খারাপ ছিল, বাট সে আমার থেকে ভালো মার্ক পাইছে। এখন কিভাবে পাইলো তাহলে? হাতের লেখা ফ্যাক্ট না, মিনিমাম একটা বোঝার মতো লিখতে পারলেই হয়েছে। সুন্দর লাগতেছে, পরিপাটি, কাটাছেঁড়া কম, এরকম লেখা হইলেই, মানে একটা ফ্রেশ লেখা থাকলে তুমি ভালো মার্ক পাবা। তো আশা করি তুমি বুঝতে পারছো যে Chemistry কিভাবে লিখবা, বা অন্যান্য সাবজেক্টও সেম, উদ্দীপক বুঝে তারপর হচ্ছে প্রথমে কি উদ্দীপক করে subject আইডেন্টিফিকেশন করা বা আইডেন্টিফাই করা, এবং এরপরে হচ্ছে কি তোমার মাঝখানে হচ্ছে বিশ্লেষণ দেওয়া, বিশ্লেষণ বা বর্ণনা করা, এক্সপ্লেইন করা। থার্ড, গয়ের ক্ষেত্রে থার্ড হচ্ছে কি যে এন্ডিং, একটা এন্ডিং টানা, এন্ডিং। আর ঘয়ের ক্ষেত্রে আরেকটা জিনিস অ্যাড হয়, সেটা এন্ডিং এর আগে, অর্থাৎ এই দুইয়ের সাথে অ্যাড হয়ে যাবে, দুইয়ে আরেকটা জিনিস অ্যাড হবে, সেটা হচ্ছে তোমার পর্যালোচনা, বা যেটা হচ্ছে তোমার কি বলা হয়, যেটা হচ্ছে তোমার অ্যানালাইসিস, এই জিনিসটা অ্যাড করবা। তোমার এই বিশ্লেষণ বর্ণনা করার পর তোমার অ্যানালাইসিস কি বলে সেই জিনিসটা তুমি অ্যাড করলা, এরপর সর্বশেষে এন্ডিং টেনে তোমার সুন্দর একটা মানে সৃজনশীল তুমি লিখে ফেললা। গ ঘ যদি তুমি 7 মার্ক এনাফ করতে পারো, ক খ গুলো যদি মুখস্থ থাকে, মাথার মধ্যে থাকে, তুমি ইজিলি কিন্তু 10-এ 10 পেয়ে যাবা। তো আশা করি তুমি বুঝতে পারছো তুমি খাতার মধ্যে সিকিউ গুলো কিভাবে লিখবা। এখন থেকেই সুন্দর করে গুছায় পরিপাটি। ফার্স্ট কাজ হবে উদ্দীপক পড়ে আইডেন্টিফাই করবা কোন সাবজেক্টটা বলছে, কি বলছে। এখানে তুমি দেখতে পারছো যে এখানে এক্স কি ওয়াই কি, এটা আগে লিখবা মাস্ট। এটা লিখলে তোমার এক মার্ক, এটা লিখলে 1 মার্ক, তার মানে বুঝতেছো 2 লাইন লেখো বা 3 লাইন লেখো 1 মার্ক। আইডেন্টিফাই করলে এত এত লেখা লাগে না, তুমি লেখার মতো লেখো, বায়োলজি তুমি লেখার মতো লেখো। সো আশা করি এই ক্লাসে থেকে তুমি অনেক কিছু বুঝতে পারছো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।